শুভেচ্ছা সবাইকে। আজকের কন্টেন্টে আমরা থাকছি ফুটবলের টপ আপডেট নিয়ে। পেপ গার্দিওলার স্বীকারোক্তি, আর্সেনালের ঐতিহাসিক জয়, বার্সেলোনার ড্রামা এবং সিমিওনের সাতশোতম ম্যাচ। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। টটেনহামের বিপক্ষে চার শূন্য গোলের বড় পরাজয়ের মধ্য দিয়ে ম্যানচেস্টার সিটি টানা পাঁচ ম্যাচ হারল। গার্দিওলা ম্যাচ শেষে বলেন, এই মুহূর্তে আমরা ভঙ্গুর, রক্ষণের সমস্যা, স্কোর করতে পারছি না, তবে প্যানিক করব না, সফলতার টানা ধরে রাখা কঠিন। স্টোনস, গ্রেলিশ আর ডিব্রুইনের ইনজুরির কথা উল্লেখ করে তিনি জানান, দলকে সামনে এগিয়ে নিতে তিনি আত্মবিশ্বাসী। পরের সপ্তাহে লিভারপুলের মুখোমুখি হতে চলা সিটি নতুনভাবে ঘুরে দাঁড়ানোর আশা করছে। নটিংহ্যাম ফরেস্টে তিন শূন্য গোলে হারিয়ে আর্সেনাল ইংলিশ ফুটবলে দুই হাজারতম শীর্ষ ফ্লাইট জয়ের মাইলফলক ছুঁয়েছে। বুকায়ো সাকা, থমাস পার্টে আর ইথানের গোল এই ঐতিহাসিক জয় নিশ্চিত করে। লিভারপুলের পর আর্সেনালই দ্বিতীয় ক্লাব যারা এই কৃতিত্ব অর্জন করেছে। ক্লাবটির ইতিহাসে সবচেয়ে সফল কোচ আর্সেন ওয়েঙ্গার একাই এনেছেন চারশো ছিয়াশিটি জয়। এদিকে বার্সেলোনা টানা দ্বিতীয় ম্যাচে পয়েন্ট হারিয়েছে। সেল্টা ভিগোর বিপক্ষে দুই শূন্য লিড নিয়েও শেষ দুই মিনিটে দুই গোল হজম করে তারা ড্র করতে বাধ্য হয়। রাফিনহা ও লেভানদস্কির গোল দিয়ে বার্সাকে এগিয়ে নিলেও বিরাশি মিনিটে মার্ক কাসাদোর লাল কার্ডের পর সেল্টা তাদের সুযোগ কাজে লাগায়। এই ড্র সত্ত্বেও বার্সা লা লিগার শীর্ষে রয়েছে, তবে অ্যাটলেটিকো আর রিয়াল মাদ্রিদের হাতে ম্যাচ থাকায় চাপ বেড়েছে। দিয়েগো সিমিওনের সাতশোতম ম্যাচ স্মরণীয় হল আলভেসের বিপক্ষে দুই এক গোলে জয় দিয়ে। শুরুতে পেনাল্টি থেকে পিছিয়ে পড়া অ্যাটলেটিকো আলেকজান্ডার সরলতের পেনাল্টি ও দারুণ ফিনিশের দেরিতে জয় পায়। এই জয়ের ফলে অ্যাটলেটিকো লা লিগার দ্বিতীয় স্থানে উঠে এসেছে। আজকের আপডেট এখানেই শেষ। ফুটবলের এই নাটকীয় মুহূর্ত আমাদের দেখিয়ে দেয় কেন আমরা এই খেলাকে এত ভালোবাসি। আপনার পছন্দের দল এই সপ্তাহে কেমন পারফর্ম করেছে জানাতে ভুলবেন না। লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। নতুন ফুটবল আপডেট নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।